আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে খুবই সুন্দর লোকেশনে একটা প্লট দেখাবো, যে প্লটটি বাজার প্রতিদিন এবং সেন্ট্রাল মসজিদের খুবই কাছে। দেখতে পাচ্ছেন এটি আমাদের প্লট। এটি তিন কাঠার একটি প্লট, সাউথ ফেসিং, বাউন্ডারিকৃত, রেজিস্ট্রি মিউটেশনকৃত এবং চাইলে আপনি যে কোনো সময় রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের প্লট নাম্বার হলো পাঁচ হাজার ছয়শো আঠেরো। খুবই সুন্দর প্লট, দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা। আমাদের প্লটের সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি কার্পেটিংকৃত সড়ক, এটি পঁচিশ ফিট প্রশস্ত এবং এটি পূর্ব দিকে গিয়ে কানেক্টিং হয়েছে চল্লিশ ফিটের সাথে এবং তারই সাথে রোডটি হলো এভিনিউ ষাট ফিট রোড। দেখতে পাচ্ছেন এটি এভিনিউ ষাট ফিট রোড। এই রোড থেকে আপনি পাঁচ মিনিট হেঁটে গেলেই পেয়ে যাচ্ছেন বাজার প্রতিদিন। দেখতে পাচ্ছেন এটি বাজার প্রতিদিনের কাজ চলমান। এটি আমাদের প্লট থেকে খুবই কাছে এবং আপনাদেরকে যদি আরও একটু দেখানোর চেষ্টা করি, সেন্ট্রাল মসজিদটি আমাদের প্লট থেকে একদমই কাছে, দেখতে পাচ্ছেন এটি সেন্ট্রাল মসজিদ। তো আমাদের প্লট থেকে বাজার প্রতিদিন এবং সেন্ট্রাল মসজিদ খুবই কাছে। আমাদের প্লটটি প্লটটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং আরও যদি আপনাদেরকে দেখাই, এটি দেখতে পাচ্ছেন এটি হলো sports complex, Bashundhara sports complex দেখতে পাচ্ছেন। এটিও আমাদের প্লট থেকে খুবই কাছে। আপনারা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন এবং আমাদের Facebook Page Visit করুন, আমাদের YouTube Channel Visit করতে পারেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, যাতে করে আমাদের পরবর্তী প্লট ও ফ্ল্যাটের ভিডিওগুলো সকলের আগে পেয়ে যেতে পারেন। আমরা বসুন্ধরা আবাসিক এলাকায় এ থেকে পি এক্সটেনশন পর্যন্ত বিভিন্ন সাইজের বিভিন্ন ব্লকে বিভিন্ন সাইজের প্লট ক্রয় এবং বিক্রয় করে থাকি। আপনারা যদি কেউ বিক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা খুব অল্প সময়ের মধ্যে বিক্রয় করিয়ে দিতে পারবো। আর যদি কেউ অন্য কোনো ব্লকে পাঁচ কাঠা, দশ কাঠা, সাড়ে সাত কাঠা, তিন কাঠা যে কোনো সাইজের প্লট কিনতে চান আমাদের সাথে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আমরা নির্ভেজাল খুবই সুন্দর চমৎকার প্লট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো প্লট ও ফ্ল্যাট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।